যৌন দুর্বলতার কারণ ও বৈজ্ঞানিক সমাধান। টেস্টোস্টেরন কমে গেলে যৌন চাহিদা, শক্তি, স্টেমিনা কমে যাবে, এটাই স্বাভাবিক। এর পিছনে মূল কারণ স্ট্রেস, ভালো ঘুম না হওয়া, অস্বাস্থ্যকর খাবার, ব্লাড সার্কুলেশন দুর্বল হওয়া। ইরেকশন নব্বই পার্সেন্ট নির্ভর করে পেনিসে রক্ত চলাচল এর উপর। রাত জাগা, বিলম্ব ঘুম, মাস্টারবেশন, অতিরিক্ত ডিপ্রেশন থাকলে রক্তনালী সংকুচিত হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ নার্ভ সিস্টেম দুর্বল করে। মস্তিষ্ক থেকেই মূলত যৌন উত্তেজনা শুরু হয়। সেরোটোনিন ও ডোপামিনের ভারসাম্য নষ্ট হলে দ্রুত বীর্যপাত ঘটবে, এটাই স্বাভাবিক। বিজ্ঞানের ব্যাখ্যা মতে পুষ্টির ঘাটতি জিঙ্ক, ম্যাগনেসিয়াম, স্টেমিনা ও হরমোন তৈরির মূল কারণ। আমাদের শক্তি মাখা হালুয়া টাইমিং বটিকা কিভাবে কাজ করে? সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, vitamin A, B, C, D, E, K, calcium, protein, পুষ্টি, fibre, mineral, iron, potassium, magnesium থাকার কারণে টেস্টোস্টেরন বুস্ট করে, পেনিসে রক্ত চলাচল বৃদ্ধি করতে সাহায্য করে, নার্ভ স্ট্রেচ বাড়ায়, এনার্জি ও স্টেমিনা বাড়াইতে সাহায্য করে। মাত্র দুই মাস ব্যবহার করার মাধ্যমে প্রথম দুই থেকে পাঁচ দিনের মধ্যেই দ্রুত বীর্যপাত বন্ধ করে, ইরেকশন শক্ত ও লম্বা সময় ধরে রাখতে সাহায্য করে, শরীরে এনার্জি ও স্টেমিনা বাড়াইতে সাহায্য করে। কেমিক্যাল মুক্ত, প্রাকৃতিক ও সায়েন্টিফিক পদ্ধতিতে তৈরি করবার কারণে আমাদের শক্তি মাখা হালুয়া টাইমিং বটিকা। আমাদের রয়েছে দক্ষ একটি টিম, যার কাছে সময় নিয়ে সকল কথা খোলামেলা বলতে পারবেন। তারা আপনাকে সুন্দর একটা পরামর্শ দিবে। পরামর্শ মানার মাধ্যমে যদি শক্তি মাখা হালুয়া টাইমিং বটিকা দুইটা মাস খেতে পারেন, সকল সমস্যা থেকে দ্রুত সমাধা পাবেন।